raiganj এর কুলিক নদী ঘেঁষে থাকা জনপদটিকে ফরেস্ট মোড় কিংবা কুলিক বনবস্তিও বলে থাকেন সাধারণ মানুষ। 6 বছর আগে 2017 সালের বন্যায় পাকা সড়ক উধাও হয়েছে। যাতায়াতের পথটি এতটাই বিপদসংকুল, এই জনপদটিতে টোটো ঢুকতে চায় না, অ্যাম্বুলেন্স ঢোকার প্রশ্নই নেই। 21 শতকের 23টি বসন্ত অতিক্রম করে কোনো ক্রমে বেঁচে আছেন raiganj এর কুলিক বনবস্তির মানুষ। এই বনবস্তিতে 22টি পরিবারের বসবাস, 59 জন ভোটদাতাও রয়েছেন। প্রতি বছর ভোটের আগে বিভিন্ন প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন নানান রাজনৈতিক দলের নেতা নেত্রীরা। ভোট অতিক্রান্ত হলে তাদের অবস্থা ঠিক সেই তিমিরেই। প্রতিটি বাড়ির পুরুষ মানুষেরা পেটের দায়ে বিভিন্ন গ্যারেজ কারখানায় কর্মরত। মহিলারা প্রায় প্রত্যেকেই বাবুদের বাড়িতে পরিচারিকার কাজ করেন, তাই তাদের কাছে অভিযোগ জানানোর সময়টুকু হাতে অবশিষ্ট থাকে না। কুলিক বনবস্তির রাস্তা মেরামতি সম্পর্কে স্থানীয় বাসিন্দা দুলালী রাজভর কি বলেছেন শোনাবো।
দুলালি রাজভর, এই রাস্তা যে ভেঙে গেছে, এই রাস্তা যদি ভালো করে দিত আমাদের ভালো হতো, ছেলেপেলেদেরও ভালো হতো। এই রাস্তা দিয়ে ছোটো ছোটো বাচ্চারই ভোট, টোটো নিয়ে যায় তাও মানুষ পড়ে যায়, সাইকেল নিয়ে যায় তাও মানুষ পড়ে যায়। এখন কি করে যে ভোট দিলেও মানুষ দেখে না যে
আমাদের ছোট ছোট নাতি পোতা আছে।
রাস্তার মধ্যে ছোটো ছোটো নাতি পোতা বহুত আছে, গেলে পরে পড়ে যায়, আমরা যাইতে দেই না। কি করব বললেও মেম্বার শুনে না, কি করব। এবার যদি পাবলিক মনে হয় যদি করে তাহলে আমাদের ভালো হয়।
এলাকার আরেক গৃহবধূ কি বলতে চেয়েছেন শুনুন।
রাস্তাটা যদি ভালো হয়, বন্যা এসেছিল, বন্যাতে রাস্তাটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পর আর আমাদের মেম্বার আছে, মেম্বার বলা হয়েছিল, মেম্বার এই কথাটা মানেনি, যে করবো বলছিল ভোটের আগে, ভোটে জিতলে আমি করে দিব। ভোট জিততে গেছে, কিন্তু মেম্বার আমাদের পাড়ায় এখন অবধি আসেনি দেখতে, বা রাস্তাটাও মেরামত করেনি। আর এমনিতে রাস্তাতে অনেকজন পড়েও যায়, যেতে গিয়ে টোটো ঢুকে না, কোনো যদি পাড়াতে কিছু হয় অ্যাম্বুলেন্স ঢুকবে না, কোনো গাড়ি ঘোড়া কোনো চার চাকার কোনো ব্যবস্থাই নাই, যাইতেই পারবে না। যদি কারো কিছু হয়ে যায় হসপিটালে নিয়ে যাবারও কেউ টোটো ঢুকতেই তো পারে না, টোটো তো কী করে নিয়ে যাবে? এইটাই আমার বলা, যদি রাস্তাটা ভালো হয়ে যায় তাহলে খুবই ভালো লাগে।
raiganj এর মুক্তির কাণ্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার কৌশিক ভট্টাচার্য ওই বনবস্তির রাস্তা সম্পর্কে কি বলেছেন জানব।
একদম শহরের উপকণ্ঠে এই কুলিক বনবস্তি, কুলিক নদীর পাশেই। সেই বনবস্তিতে 2017 সাল থেকে বন্যার সময় থেকে আমাদের বেশি যাতায়াত শুরু হলো। তো সেই সময় লক্ষ্য করলাম যে ওদের ওখানে বেশ কয়েকটা সমস্যা আছে। তার মধ্যে প্রধান একটা সমস্যা সেই যে 17 সালে বন্যার সময় রাস্তাটা ভেঙে যায়, আজ পর্যন্ত সেই রাস্তাটা তৈরি আর হয়নি নতুন করে। তার ফলে সেখান দিয়ে একটা ছোট টোটোও যেতে পারে না। অথচ সেইখানে যে 22টি পরিবার থাকে, সেই পরিবারের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা ঘুরে বেড়াচ্ছে। সেখান থেকে রাস্তা থেকে পড়ে গেলেই তাদের বিপজ্জনকভাবে হাত পা ভেঙে বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটে, তবুও রাস্তা তৈরি নেই। আরও যে সমস্যা, পানীয় জলের সমস্যা। ওখানে কুলিক নদীর জল খেত, সেখান থেকে বিভিন্ন সময় দেখলাম আমরা যে শরীরে বিভিন্ন রকমের রোগের সৃষ্টি হচ্ছে, স্নান করতে যাচ্ছে নদীতে। পরবর্তীতে আমরা ওখানকার স্থানীয় মেম্বারকে বলে একটা কলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু একটা কলে তো আর এতগুলো পরিবারের করা সম্ভব হয় না, স্নান খাওয়ার জল সব নেওয়া সম্ভব হয় না। ওখানে প্রয়োজন এখন পানীয় জলের একটা ব্যবস্থা। এছাড়াও সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা যেটা, সেটা হচ্ছে ওখানকার মায়েরা, ছোট ছোট আমাদের ছাত্রীরা, তারা এখনও সকালবেলা বিকেলবেলা বনের মধ্যে যায় নিজেদের পাতক্রিয়া করতে বা বিভিন্ন যে শৌচকর্ম সেগুলো করতে বনে যেতে হচ্ছে, সেখানে নেই। আমরা বিভিন্ন সময় অনেকবার আবেদন রেখেছি, সব বিভিন্ন সময় যারা ওখানকার মেম্বার ছিলেন তাদেরকেও বলেছি, কিন্তু কোনো কারণে সেখানে আর কেউ পাচ্ছে না। তো আমাদের এটাই একটা আবেদন যে ওখানে জলের ব্যবস্থা হোক, রাস্তাটা ঠিক হোক এবং যে শৌচাগার, সেই শৌচাগারটা অন্তত জরুরি। নাহলে মায়েরা বোনেরা এইভাবে বনাঞ্চলে যায় রাত বিরেতে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এটাই।
raiganj এর কুলিক বনবস্তি ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।